ঋষি তর্পণ। মরীচি তৃপ্যতাম, অত্রি তৃপ্যতাম, অঙ্গিরা তৃপ্যতাম, পুলস্ত্য তৃপ্যতাম, ক্রতু তৃপ্যতাম, নারদ তৃপ্যতাম। এবার মুখ সোজা দিকে থাকবে, সোজা দিকে। মেতৎ সতিল গঙ্গোদকং তস্মৈ স্বাহা। নমো সৌমা পিতর তৃপ্যতামেতৎ সতিল গঙ্গোদকং তস্মৈ স্বধা। নমো হবিষন্ত পিতর তৃপ্যতামেতৎ সতিল গঙ্গোদকং তস্মৈ স্বধা। সুকালীন পিতর তৃপ্যতামেতৎ সতিল গঙ্গোদকং তস্মৈ স্বধা।
পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের শুভ সূচনার মহেন্দ্রক্ষণে মহালয়া উপলক্ষে দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর সদাব্রত ঘাটে বহু মানুষ তাদের পিতৃদেব, মাতৃদেব সহ আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা তাদেরকে ছেড়ে চলে গেছে, তাদের স্মৃতির উদ্দেশ্যে, তাদের আত্মার শান্তির কামনার্থে এই তর্পণ করে। আবার কেউ কেউ পিতামাতার বাৎসরিক কাজ উপলক্ষে এই মহালয়ার দিনকেই বারুইপুর সদাব্রত ঘাটে ন্যাড়া হয়ে ক্রিয়াকর্ম করে। সেই চিত্রই আপনারা দেখছেন খবর 48 ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করে নিন। এখন বিজ্ঞাপনের বিরতি, কেউ কোথাও যাবেন না, এক্ষুনি ফিরে আসছি। এই ব্যাপারে এক পুরোহিত কি বলছেন তা শুনুন খবর 48 ঘন্টার পর্দায়।
মহালয়া উপলক্ষে আজ এই সদাব্রত ঘাটে আজকে শ্রী চৈতন্য দেব উপলক্ষে এখানে এই তিনি এসেছিলেন। এই পবিত্র স্থানে আজকে তর্পণকালে আজকে পিতৃপুরুষের তর্পণ এবং দেবতাদের তর্পণ এবং যারা শ্রাদ্ধ করছেন অনেকে, তারাও করছেন এখানে এসে, এবং এই পবিত্র স্থানে আজকে সবাই এসে জড়ো হয়েছেন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
মহিলাদের রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন বারুইপুর।
অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে নতুন নতুন ডিজাইনের পোশাক।
Gown, two piece, leggings, kantha stitch, half pant, hot pant, top, nightie, dhoti pant, ওড়না।
one piece, three piece, Patiala pant, বাটিকের কুর্তি, three quarter pant, গেঞ্জি, jeans, house coat, এছাড়াও অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে প্যান্টি, মোজা, চুড়িদারের cut piece, fancy top.
ব্রা, রুমাল, স্লাক্স, night dress, মহিলাদের পোশাকের বিপুল সম্ভার নিয়ে এসেছে অধিকারী ফ্যাশন বারুইপুর।
পূজা উৎসব সামনে, আর দেরি কেন? এখনই চলে আসুন
অধিকারী ফ্যাশন বারুইপুরে।
সততাই আমাদের একমাত্র মূলধন।
আমাদের ঠিকানা উৎসব অ্যাপার্টমেন্ট, বারুইপুর কুলপি রোড।
অজেয় সংঘের পাশের গলি, বারুইপুর, কলিকাতা 700144।
ফোন নাম্বারটি আমাদের স্ক্রিনে দেওয়া আছে। রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ 24 পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।